মাননীয় পথিক বরেণ্য, পথিক বরেণ্য শস্য শ্যামলা বসুন্ধরায়, জন্ম তব হিন্দুস্তানের কচ্ছ নদীর ধারে। দামি নয় চাই ফাঁসির মতো, আগামী প্রজন্ম বুঝতে পারবে দরকার কত তার। হে বীর উন্নত চিবুক, বক্ষ 50 ইঞ্চি পার, হত দরিদ্র সন্ন্যাসী কত জ্বালা বুকে, মৃদু হাসি সনাতনী বিধি নিষেধ ভেবে। অন্তর্কোলাহ এই জাতে হে বীর উন্নত শির, বিচিত্র দেশ ছুরি মারে নিজের ভাইয়ের বুকে। অনুদানের ছটা রং দেখে পারিপার্শ্বিক চাপ, কৃষি বিল কত প্রকল্প হলো না শিলান্যাস, বাংলা তথা ভারতের হলো সর্বনাশ। তালাক প্রথা, রাম মন্দির, কৃষি সুরক্ষা, রেলের চাকরি, উজালা গ্যাস, অন্ন যোজনা, সজল ধারা। সমাজের অভ্যুত্থান হবে, জয়ধ্বজা বহন করে হিন্দুস্তানের প্রতি ঘরে ঘরে। প্রতিবেশী দেশ থেকে আসা রোহিঙ্গা ওবিসি তালিকায়, পশ্চিমবাংলার আসল অনগ্রসর শ্রেণীর তালিকার অধিকার বঞ্চিত নিপীড়িতদের কেড়ে নিচ্ছে মমতার সরকার। নমস্কার, রঞ্জন ঘোষ, গোস্বামী মালিপাড়া, হুগলি।